কে আমার বেগুন প্রতিদিন চুরি করে? আমার একমাত্র আয়ের উৎস এই বেগুন ক্ষেত।
আমি তো বুড়ো হয়ে গেছি, যাই হালকারের কাছে যাই, হালকা নিশ্চয়ই এর একটা বিহিত করবে।
দাদু, তোমার কি হয়েছে? মন খারাপ কেন?
হালকারে, তুই তো জানিস আমার একমাত্র আয়ের উৎস।
ওই বেগুন ক্ষেত কয়েকদিন হলো কে বা কারা আমার বেগুন চুরি করছে। আমি কিছুতেই কিছু করতে পারছি না, তুই কিছু কর ভাই।
তুমি কোনো চিন্তা করো না দাদু, চোরেরা যতই চালাক হোক আমার হাত থেকে বাঁচতে পারবে না। আমি ওদের কঠিন শিক্ষা দেব।
আজ চোর আসুক, বেগুন গাছে শয়তানের নিঃশ্বাস দিলাম, যখনই বেগুন তুলতে আসবে।
ও ভাই শুনছো, ওই বুইড়া খাটাস নাকি তার বেগুন ক্ষেত পাহারা দেওয়ার জন্য হালকাকে ঠিক করছে। আমরা এখন কি করে বেগুন চুরি করব? ওই হালকা ধরবে আমাদেরও। রাত আট বাজলেই নাক ডাকায় ঘুমায়, তখন চুরি করব, হালকাও টের পাবে না। বুড়া উল্টো হালকাকেই সন্দেহ করবে। দেখ এই শালা পেটুক রে, বুইড়া দাদু দিয়ে বেগুন ক্ষেত পাহারা দিতে আর শালা শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। ওই ছেড়ি, পেটুক ঘুমালেই আমাদের সুবিধা। হ চল তাড়াতাড়ি বেগুন চুরি করে বাড়ি যাই, পেটুক উঠলে সমস্যা হতে পারে।
এত দেখছি মহিলা চোর না চুন্নি যাই। যাই হোক, তোমরা আরামসে চুরি করতে শুরু করো, তারপর দেখবে তোমাদের জন্য কি অপেক্ষা করছে।
প্রতিদিন বেগুন চুরি করো, আজ আমি তোমাদেরকেই চুরি করে নিয়ে যাচ্ছি।
কাল সকালে তোমাদের বিচার হবে।
এরা কারা? কোথা থেকে এলো এরা?
দাদু, এই দুই চোরই তোমার বেগুন চুরি করে, এখন কি শাস্তি দিবা বলো?
হালকারে, এদেরও স্বামী নাই, আমাদেরও বউ নাই, চল এদের দুইজনকে আমরা দুই বিয়ে করে নিই।
এতদিন পর একটা ভালো কথা বলছো।